দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার নাম কি ভাইয়া?
আপনারা কথা কেন আগে।
হ্যাঁ, শাহাদুল, শাহফুল।
আগে কেন আপনার।
বাসা কোথায়? টুঙ্গিপাড়া। কোন জায়গা? বন্নি। এই কাজ কার?
কাজ তো
গুরু কিডা?
এই তারা ব্রিজের গোড়ায় বাড়ি।
তারা ওনার তো কন্ট্রাক্ট লাইসেন্স নাই, উনি কীভাবে কাজ করে?
উনি কার কাছে তো যেন আনছে।
কার কাছ থেকে আনছে জানো?
আমি তো এটা বলতে পারি না, আমি তো গাড়ি চালাই।
তোমার আনছে কিডা?
আমার তো আনছে গুরু কাকা।
গুরু আনছে। আচ্ছা, এই যে এত পানির মধ্যে যে তোমরা খাল কাটতেছো, এটা কি সঠিক হচ্ছে নিয়ম?
শোনেন, আমি কই, আপনার প্রশ্নের উত্তর আমি অত দিতে পারবো না, তার সাথে কথা বলেন সব থেকে ভালো হবে।
তার কাছে ফোন দাও যে সাংবাদিকরা আসছে, আপনার এই ভিডিওটা অফ করতে তুমি ফোন দাও।
আচ্ছা, তা ভিডিওটা অফ করেন।
এই পানির মধ্যে, হ্যাঁ এ ভাই, এই যে এত পানির মধ্যে যে খাল কাটতেছে, এটি কোনো নিয়মে পড়ে জানেন আপনারা?
কোনো নিয়ম নাই ভাই, কোনো নিয়ম নাই। আর
জমিতে খালের কচুরি জমিতে ঠেলে যাচ্ছে ভাই, এটা আমাদের জমি, এই যে মনে করেন, এই যে জমিতে ঠেলে যাচ্ছে। এই যে আমি ম্যাচটা লাগতেছি আমার জায়গায়, ধ্যান দিতে ভেঙে চুরে কি ভাই?
এরা তো শুধু কচুরি সাফ করতে, খাল তো কাটতেছে না।
কচুরি পরিষ্কার করতে
সাফ করলেও এই ভাড়ি দিতে হয় না, ভুইতে উঠে দিতে
কচুরি মারা লাগবে।
শোনেন, আমি কই, কচুরি যে পরিষ্কার করতেছি না, আমরা পরিষ্কার করতে করতে আসতেছি, ওই
কচুরি কই থইছেন, কই থইছেন, কই কচুরি থইছেন কই?
কচুরি তোমরা পারে দেবো, কচুরি আমরা
এই যে পার, এই যে পার, এই যে ভুই,
এই ভাই, এই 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 তো কথা কম।
এই যে ভুই নাকি এই কচুরি পার।
ওই পাশে
কই
ভাই, ফোন দিয়ে কচুরি উঠতে একখানো খালে যাওয়ার পর তুই ভাই, তুই কচুরি বেড়া বুঝে উঠছিস।
কচুরি বুঝে উঠতে বেড়া।
এই কচুরি যত খবর আছে আমার কষ্ট হবে দাঁত
কচুরি হলো ওই যে ইজি
এই ম্যাচটা
ওই কাজ হইলে আমরা কাজ করি, এই কচুরি আগে সোয়া দিয়া তারপরে খাল কাটতে হবে।
এই হাতে আমি হাতে ম্যাচটা থাকতে, ওই যে খাল, ওই যে ম্যাচটা।
আরে
আরে খালে ম্যাচটা থাকতে,
আরে আমার ম্যাচটা লাগতো। আরে ম্যাচটার পরে মনে হয় খাল।
ম্যাচটার পরে ওই যে খাল,
এই
পাট, পাট,
এই যে কচুরি তাহলে পাট ভাই।
পাটটা ভেঙে দেবে, কচুরি ছাড়া দিলে পাট ভেঙে দেবে।
এই যে হলো পাট 4000 টাকা মন, 5000 টাকা মন, কৃষকরা বাঁচবে কেন ভাই? নাকি না খেয়ে মরে যাবে?
আর এইটা খাল কাটার কোন নিয়ম হলো? মানে কচুরি সরাই দিয়ে খাল কাটা হয়ে গেছে, আর ভাসমান এই অবস্থায় তো খাল কাটার নিয়ম নাই। খাল কাটতেও পানি খেয়েছে।
শুকনো সময় রয়েছে কত কয় মাস
খেসবে নিলিবিলি।
মানে নাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার নাম মুকুল শেখ। ব্যাপারটা হচ্ছে খাল কাটার নিয়ম হচ্ছে পানি কিছু শুকনোর সময়, এই বর্ষার সময় খাল কাটা আমরা জীবন দেখিনি। আর এই খাল কেটে আসছে কচুরি পুরো আমাকে জমিতে উঠছে, জমির ক্ষতি হচ্ছে, আর খাল তো কাটা হচ্ছেই না, তো কচুরি কাটা হচ্ছে, তো খাল কাটা কয় না। এটা কি ভাই, এটা কোন নিয়ম
ভাই? হ্যালো,
স্ট্যান্ড আপ।
পানির ভিতরে মনে করেন যে কোনো মতে বাঁকা কাছে কোনো সময় মাটি দেয় না, খালি পানি উঠে, পানি উঠে। আর কচুরি মনে করেন সাফ করতেছে, তারা সব আমার জমি দেখছে, দেখা যায় যে পাট কাটতেছি, পাট সব ভেঙে গেছে, এই দেখছেন যে জমি ক্ষতি হচ্ছে। আমি তো
ভাই এবার ওসে ওসে।
আপনারা দেখতে পাচ্ছেন খাল কাটতেছে, শুধু কচুরিগুলো এপাশ ওপাশ করে সরাই দিচ্ছে, তাদের খাল কাটার কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ, নিয়ম না মেনে কিভাবে খাল কাটে দেখেন। তারা এখন সাংবাদিকদের দেখে মানে পিছিয়ে যাচ্ছে না কি করতেছে বোঝায় বড় দুষ্কর। দেখতে পাচ্ছেন এই পানির মধ্যে, অতল পানির মধ্যে তারা কচুরিগুলো দুই পাশে সরাই দিয়ে খাল কাটা দেখাচ্ছে। এটা খাল কাটার কোন নিয়ম আমরা জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। এই যে অটল মানে অঠাই পানি, এর মধ্যে দিয়ে তারা কচুরি সরাই দিয়ে খাল কাটা দেখাচ্ছে। এ হচ্ছে কচুরি আর এ হচ্ছে খাল। কথা বলেন।
আমার জায়গায় কচুরি মারতেছে, আমার পাট নষ্ট হয়ে গেছে, মারি খাই কচুরি করে।
শুনতে পারলেন স্থানীয় লোকজনের বক্তব্য, তাদের জমির মধ্যে কচুরি ঠেলে যাচ্ছে। এ হচ্ছে খাল কাটা, এ হচ্ছে খাল কাটা।